কেউ কোনো দিন ভাবেনি আপন দুনিয়াতে তাই, কেউ কোনো দিন ভাবেনি আপন দুনিয়াতে তাই, মরার দুদিন পরে সবই ভুলে যাবে ভাই, মরার দুদিন পরে সবই ভুলে যাবে তাই। পাপ পুণ্যের হিসাব আমার কয়বরে দিতে হবে তাই, কার নষ্ট কিভাবে তে করছি কোন জায়গায়, অন্ধকারে কয়বরেতে হিসাব আমার দিতে হবে তাই, কোন জায়গায় কিভাবে তে কার নষ্ট করছি তাই। ওরে কেউ কোনোদিন আপন হয় না, কেউ কোনোদিন আপন হয় না, আপন আল্লাহ নবী তাই। ওরে গুরু রূপ দর্শন করিলে সবই পাওয়া যায়, ওরে গুরুর রূপ দর্শন করিলে সবই পাওয়া যায়। আল্লাহ হইলেন স্রষ্টা ববে নবী সৃষ্টি তাই, আল্লাহর রূপে সৃষ্টি করছেন দিনের মস্ত পাই। আল্লাহ হইলেন স্রষ্টাই আমার নবী সৃষ্টি তাই, আল্লাহর রূপে সৃষ্টি করছেন দিনের মস্ত পাই। কেউ কোনোদিন আপন হয় না, কেউ কোনোদিন আপন হয় না মিছা দুনিয়ায়। নামাজ রোজা কর তুমি চলো নবীর তরিকায়, নামাজ রোজা কর তুমি চলো নবীর তরিকায়। পরে নষ্ট করে তুমি এই যে দুনিয়ায়, ওরে সুখ পাবে না কয়বর হাসরে মির্জানে ফুল চেরাতে ভাই। পরে নষ্ট করে তুমি মিশা দুনিয়ায়, সুখ পাবে না কবর হাসর মির্জান ফুল চেরাতে ভাই। ওরে কাঁদবে তুমি সব জায়গাতে, কাঁদবে তুমি সব জায়গাতে বাইচা এ ধরাই। আপন বলতে কেউ তো কারো হইল না রে তাই, আপন বলতে কেউ তো কারো হইল না রে তাই। কেউ আমারে আপনে বলে, কেউ আমারে আপনে বলে, মুখে দেয় নাই ঠাই। ওরে দুই দিনেরই দুনিয়াতে কয়দিন রবে তাই, দুই দিনেরই দুনিয়াতে কয়দিন রবে তাই। ওরে ভাবিয়া খলিল শাহ বলে, ওরে বুকার দল, কোরআন হাদিস পয়রা তোরা মাইনা যেন চল। ভাবিয়া খলিল শাহ বলে, ওরে বুকার দল, কোরআন হাদিস পয়রা তোরা মাইনা যেন চল। ওরে দুনিয়াটা পরীক্ষার হল, দুনিয়াটা পরীক্ষার হল, আপন কেহ নাই। কোরআন হাদিস মাইনা তোমরা চলো সর্বদাই। ওরে কোরআন হাদিস মাইনা তোমরা চলো সর্বদাই।